সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে নবম শ্রেণীর জীবন জীবিকা বইয়ে সামষ্টিক মূল্যায়নে তোমাদের কিছু একক কাজ এবং জোড়া কাজের নমুনা প্রশ্ন উত্তর তৈরি করেছি, যা তোমরা পড়লে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা আছে। তাহলে প্রশ্নগুলো হলো, একক কাজে পারিবারিক ব্যয়ের খাতগুলো চিহ্নিত করে একটি তালিকা তৈরি করো। পারিবারিক ব্যয়ের খাতসমূহের একটি তালিকা হলো: এক, খাদ্য, চাল, ডাল, আদা, বিভিন্ন দৈনন্দিন জিনিসপত্র। বস্ত্র, যেমন নতুন কাপড়, কাপড় সেলাই, লন্ড্রি বা কাপড় ধোয়া ইত্যাদি। বাসস্থান, যেমন বাসা ভাড়া, নতুন ঘরের খরচ, বাসা মেরামত ইত্যাদি। শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, শিক্ষা সামগ্রী, খাতা, কলম, পেন্সিল, ব্যাগ, বই ইত্যাদি। গৃহস্থালী ব্যয়, আসবাবপত্র মেরামতে অন্যান্য ব্যয়। বিনোদন, বেড়াতে যাওয়া, উৎসব আয়োজন, সিনেমা দেখা ইত্যাদি। জোড়া কাজ, জোড়ায় আলোচনা করে পরিবারে পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায় এমন কাজগুলোর তালিকা তৈরি করো। উত্তর লিখব, নিজে এবং পরিবারের অন্য সদস্যের দক্ষতা কাজে লাগিয়ে পরিবারে ব্যয় কমিয়ে পরোক্ষ আয়ের ভূমিকা রাখার তালিকা নিচে দেওয়া হলো। সবজি চাষ করে নিজেরাই ভোগ করলে পরোক্ষ আয় করা যায়। নিজের কাপড় নিজেই সেলাই করলে, বিনামূল্যে চিকিৎসা সেবা পেলে পরিবারের চিকিৎসা খরচ কমে যায়। কাপড় সেলাই করে বিক্রি করে। দলগত কাজ, দলে আলোচনা করে পরিবারের ব্যয় পরিকল্পনায় কি কি বিষয় বিবেচনায় রাখতে হয় তা উপস্থাপন করো। উত্তর লিখব, পরিবারের ব্যয় পরিকল্পনা বলতে একটি নির্দিষ্ট সময়ে পরিবারের সকল সদস্যের প্রয়োজনীয় তালিকাকে বোঝায়। নির্দিষ্ট সময়ে ব্যয় পরিকল্পনায় আরও কিছু বিষয় বিবেচনায় রাখতে হয়। পরিবারের সকল সদস্যের প্রয়োজনীয় অনুযায়ী পণ্য ও সেবা তালিকাভুক্ত করতে হবে। অবশ্যই প্রয়োজনীয় জিনিসগুলোকে অগ্রাধিকার দিতে হবে, যেমন নিত্য প্রয়োজনীয় পণ্য, খাবার, ঔষধ, যাতায়াত খরচ ইত্যাদি। নিজ পরিবারের মোট আয় ও সদস্য সংখ্যার দিকে লক্ষ্য রাখবে ব্যয় পরিকল্পনা অর্থ বরাদ্দ করতে হবে। সকল সদস্য যাতে তাদের চাহিদা অনুযায়ী সমান গুরুত্ব পায় সেদিকে খেয়াল রাখতে হবে। একক কাজ, পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো লিখো। পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো নিম্নে উপস্থাপন করা হলো। বাজেটের একটি নির্দিষ্ট সময়কাল থাকতে হবে। কোন খাত থেকে কত আয় হতে পারে তা সঠিক নির্ণয় করতে হবে। গত কয়েক মাস আয় ব্যয়ের বিশ্লেষণের ভিত্তিতে বাজেট তৈরি করতে হবে। পরিবারের প্রত্যেক সদস্যের ব্যয় খাতের সঠিক অনুমান করতে হবে। আয়ের যুক্তিসঙ্গত বরাদ্দ নিশ্চিত করতে হবে।